জয় শ্রীকৃষ্ণ ঘরে বা তুলসী মন্দিরে প্রদীপ জ্বালানোর পর একটু লক্ষ্য করলে দেখতে পাবেন কখনো কখনো প্রদীপটি হয়তো সম্পূর্ণরূপে জ্বলে যাচ্ছে আবার কখনও কখনো প্রদীপটি কিছুটা জ্বলে নিভে যাচ্ছে এর কারণ কি বা এটি কিসের সংকেত বন্ধুরা আসুন আপনাকে বলি যে আপনি যখন পবিত্র মনে পূজা করতে শুরু করেন এবং নিয়মিতভাবে এক মাস দুই মাস ছয় মাস এরকম করতে করতে বছর চলে যায় তারপর আপনার ইষ্টদেবের আশীর্বাদ আসতে শুরু করে তার বিভিন্ন গুণ শক্তি এক এক করে আপনার ভিতরে আসতে শুরু করে এবং তিনি আপনাকে কিছু সংকেত দিতে শুরু করেন এই সংকেতগুলির দ্বারা আপনি জানতে পারবেন আপনি যে পূজা আরাধনা করছেন তাতে তিনি সন্তুষ্ট না অসন্তুষ্ট সেই সঙ্গে আপনার পূজা তিনি গ্রহণ করছেন কি না কারণ অনেক সময় এমনও হয় যে বাড়িতে প্রেত শক্তি অর্থাৎ অশুভ শক্তি থাকে বাড়িতে সেই খারাপ শক্তিগুলি আপনার পূজাপাঠে বাধা সৃষ্টি করে আপনি যাতে প্রতিনিয়ত পূজাপাঠ না করতে পারেন তার জন্য আপনার পরিবারে নানান রকমের অশান্তির সৃষ্টি করে কারণ যে বাড়িতে ভগবানের পূজাপাঠ ভজন কীর্তন এবং নাম জপ হয় সেখানে ভূত প্রেত অশুভ শক্তি বা নেগেটিভ শক্তি বাস করতে পারে না ঈশ্বরের শক্তি বাড়ি থেকে সমস্ত রকমের অশুভ শক্তিকে তাড়িয়ে দেয় আর বন্ধুরা পূজা করার সময় যদি আপনার প্রদীপের শিখায় একটি ফুলের মতো আকৃতি তৈরি হয় তবে এটি একটি সংকেত যে ঈশ্বর আপনার পূজায় খুব খুশি এবং আপনার আরাধনা সম্পূর্ণরূপে ঈশ্বরের কাছে পৌঁছে যাচ্ছে এবং তিনি আপনার পূজা গ্রহণ করছেন কিন্তু এটা খুব ভাগ্যবানরাই দেখতে পায় বন্ধুরা প্রদীপের শিকা হঠাৎ উজ্জ্বল হয়ে ওঠা বা খুব তাড়াতাড়ি জ্বলে যাওয়া এই সমস্ত লক্ষণও আমাদের ইষ্টদেব দিয়ে থাকেন এবং এগুলিও শুভ সংকেত কিন্তু আমরা যখন প্রদীপের সম্পূর্ণ জ্বলে যাওয়া বা একটু জ্বলে নিবে যাওয়ার বিষয়ে কথা বলি তখন অনেকেই এর বৈজ্ঞানিক কারণও খুঁজে পান তারা মনে করেন যে প্রদীপের তেল বা ঘি কম থাকার কারণে প্রদীপটি সম্পূর্ণ জ্বলে না একটু জ্বলে নিবে যায় তবে আমি আপনাকে এ বিষয়ে অনেক উদাহরণ দিতে পারি যে আপনি যদি বিশ্বাস করেন তবে ভগবান আছেন আর যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনার জন্য ভগবান নেই আপনি যদি বিশ্বাস না করেন তবে বিষয়টি বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে বিচার করবেন এবং বিজ্ঞান বলে যে ভগবানের মূর্তি একটি পাথর মাত্র এ বিষয়ে আপনাকে একটা সত্য ঘটনা বলি পুরীর জগন্নাথ মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ের শব্দ এখনো শোনা যায় ভগবান জগন্নাথ দেবের মূর্তি থেকে সতেজ জীবন্ত হৃৎপিণ্ডের অনুভূতি পাওয়া যায় কিন্তু বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে বিচার করলে মূর্তিতে আবার কোথায় প্রাণ থাকবে তাই সব কিছুই আপনার ভক্তি এবং বিশ্বাসের উপর নির্ভর করে যা আপনাকে ভগবানের কৃপা অনুভব করতে সাহায্য করে আপনার বিশ্বাস যত দৃঢ় হবে আপনি তত বেশি পদে পদে ভগবানকে অনুভব করবেন এবং তার আশীর্বাদ পাবেন একটু ভেবে দেখুন আমরা কেবলমাত্র বিশ্বাসের জোরে এমন অনেক খারাপ সময় জীবনে পার করতে পেরেছি যা শুধুমাত্র বিজ্ঞানের দৃষ্টিতে চললে আজ আমরা ভেঙে পড়তাম বিজ্ঞানের যুক্তি শুনতে ভালো লাগে ঠিকই কিন্তু জীবনে যখন চরম বিপদ আসে তখন নাস্তিক ব্যক্তিও আস্তিক হয়ে যায় কারণ আমরা সবাই জানি আমাদের ক্ষমতা সীমিত কিন্তু দৃঢ় বিশ্বাসের সঙ্গে শুধুমাত্র একটি প্রার্থনার মাধ্যমে আপনার সবচেয়ে বড় কাজ হয়ে যায় আপনি যদি ঈশ্বরে বিশ্বাস করেন তাহলেই আপনার সঙ্গে অলৌকিক ঘটনা ঘটবে আপনি ঐশ্বরিক কৃপা দেখতে পাবেন অন্যথায় আপনি যদি একটি পাথর বা শুধুমাত্র একটি মূর্তি মনে করেন তাহলে আপনি কিছুই অনুভব করতে পারবেন না কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমদ্ ভগবতে বলেছেন যে ভগবান সর্বত্র বিরাজ করেন প্রত্যেক বস্তুতে ভগবান বিরাজ করেন প্রতিটি কোনায় অর্থাৎ পাথরেও ঈশ্বর আছেন মূর্তির মধ্যেও ঈশ্বর আছেন ভগবানকে ভগবান মনে করব নাকি পাথর মনে করব সেটা আমাদের বিশ্বাসের ব্যাপার সনাতন ধর্মে প্রদীপকে ভগবানের প্রতীক বলা হয়েছে এবং পূজা পাঠে এর বিশেষ গুরুত্ব রয়েছে আমরা যখন পূজা শুরু করি তখন আমরা প্রদীপ জ্বালাই এবং একটু সচেতনভাবে লক্ষ্য করলেই এই প্রদীপে আপনি অনেক ধরনের সংকেত দেখতে পাবেন যা আপনাকে বলে যে আপনার ইষ্টদেবের আশীর্বাদ আপনার উপরে আছে কি না বন্ধুরা যদি প্রদীপের বাতি সম্পূর্ণরূপে জ্বলে যায় তবে এটি একটি শুভ সংকেত এই সমস্ত সংকেত ঈশ্বরের কাছ থেকে আসে এবং ঈশ্বর আপনাকে ইঙ্গিত দেয় যে আপনার ইষ্টদেব আপনার উপাসনায় খুব খুশি আপনি তার আশীর্বাদ পাচ্ছেন কিন্তু যদি প্রতিদিন আপনার প্রদীপে তেল বা ঘি থাকা সত্ত্বেও একটু জ্বলে নিবে যায় তাহলে এটি একটি অশুভ সংকেত আপনার ভক্তি ভক্তিশ্রদ্ধাতে কোনো ভুল আছে যেটা আপনার ইষ্টদেব আপনাকে জানাতে চাইছে তবে এতে আপনার কোনো ক্ষতি হবে না কারণ আপনি ভগবান আশ্রিত ইষ্টদেব চাইছেন যে আপনার বিশ্বাস দৃঢ় করুন আপনি এখনও সম্পূর্ণভাবে বিশ্বাস করতে পারছেন না দেখুন ঈশ্বর আমাদের আশীর্বাদ করেন এবং আমরা তার আশীর্বাদ পাই কারণ আমরা তার সন্তান তবে আমাদের এটি চিনতে হবে আমাদের জানতে হবে বন্ধুরা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন এবং ভগবানের প্রতি মনোনিবেশ করুন আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের প্রকৃত ভক্ত হয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন তো আজকের ভিডিও এই পর্যন্ত দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন জয় শ্রীকৃষ্ণ